গাইস, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড স্লো দিয়ে থাকে। গাইস, আমাদের প্রত্যেকের মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড স্লো দিয়ে থাকে। যখন আমরা ইউটিউবে ভিডিও দেখতে যাই তখন কিন্তু বারবার লোডিং সমস্যা হয়। যখন আমরা অ্যাপস ইনস্টল করতে যাই তখন অনেক সময় নেয়। ভিডিও ডাউনলোড করতে গেলে কিন্তু অনেক সময় নেয়। এই সমস্যা কিন্তু প্রত্যেকটি মোবাইল ফোনের ক্ষেত্রে হয়ে থাকে। গাইস, আজকের এই ভিডিওতে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যে সেটিংসগুলো করার পর আপনার মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড সুপার ফাস্ট হয়ে যাবে। তো চলুন শিখিয়ে দিই কোন কোন সেটিংস করার পর আপনার মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড সুপার ফাস্ট হয়ে যাবে। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
গাইস, এখন আমি দেখিয়ে দেবো যে কোন কোন সেটিংস করার পর আপনার মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড বেড়ে যাবে। এখন আপনি চলে আসবেন মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখন আপনি মোবাইল নেটওয়ার্ক এখানে আসবেন। এখানে আসার পর আপনি কোন সিমে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিম কার্ডটি সিলেক্ট করবেন। দেখুন, আমার মোবাইল ফোনে দুইটি সিম রয়েছে, আমি এক নাম্বার সিমে ইন্টারনেট ইউজ করি, সেজন্য আমি এক নাম্বার সিমে আসলাম। তারপর এখানে একটা সেটিংস পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে আসবেন। এখানে আসার পর দেখবেন যে এখানে আমাদের প্রত্যেকের মোবাইল ফোনের মধ্যে একটি ডিফল্ট অ্যাক্সেস পয়েন্ট নেম দেওয়া থাকে, এটাকে আপনাকে কাস্টমাইজেশান করতে হবে। এখন আপনি আই বাটনে ক্লিক করবেন, তাহলে একটি পেজ চলে আসবে এবং এই পেজের মধ্যে সঠিক সেটিংসগুলো করতে হবে। করার পর দেখবেন যে ইন্টারনেট স্পিড আগে থেকে বেড়ে যাবে। এখন আপনি নেম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে লিখতে হবে। এখানে আপনি কি লিখবেন? এখানে আপনি লিখবেন যে আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন সেই সিম কোম্পানির নাম লিখবেন। আমি এয়ারটেল সিম ব্যবহার করি, সেই জন্য এখানে আমি লিখব যে Airtel, A I R T E L, Airtel. এটা বড় করে লিখবেন, বাকিগুলো ছোট করে লিখবেন, ঠিক আছে। তারপর লিখবেন এখানে ফাইভ জি, ফাইভ জি বড় করে লিখবেন। তারপর নেটওয়ার্ক লিখবেন, এনটা বড় করে হবে, বাকিগুলো ছোট করে হবে। এই লেখাটি আপনাকে লিখতে হবে। শুধুমাত্র আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন ওই নামটি শুধু আপনাকে লিখতে হবে, ঠিক আছে। তারপর এভাবে লিখবেন। তারপর এপিএনে আসবেন। এপিএনে আসার পর একইভাবে আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন সেই কোম্পানির নাম লিখবেন ছোট অক্ষরে। তারপর লিখবেন ফাইভ জি, ফাইভ জি লিখবেন, ঠিক আছে, এটুকুই লিখবেন। তারপর লিখবেন যে এই ইউজার নেমে আসবেন। ইউজার নেমে আপনাকে কী লিখতে হবে? এখানে আপনি লিখবেন যে আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন সেই সিম কোম্পানির নাম লিখবেন ছোট অক্ষরে, A I R T E L, Airtel লেখার পর লিখবেন five G network, N E T W O R K, এই লেখাটি আপনি লিখবেন সব ছোট অক্ষরে। লেখার পর এখন আপনি সার্ভারে আসবেন। এই সার্ভারে আপনি লিখবেন যে W W W dot G double O G L E Google dot com, এই লেখাটি আপনি লিখবেন ছোট করে সেম। তারপর নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশান দেখতে পারবেন যে অথেন্টিকেশান টাইপ, এখানে ক্লিক করবেন। তারপর P A P or C H A P, এই অপশানটি আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর নিচে একটি অপশান পাবেন যে এপিএন প্রোটোকল, এখানে ক্লিক করবেন। তারপর I P V four slash I P V six এই লেখাটি আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর এপিএন রোমিং প্রোটোকল, এখানে ক্লিক করবেন। তারপর একইভাবে আপনি I P V four slash I P V six এই লেখাটি আপনাকে সিলেক্ট করতে হবে। করার পর এখানে একটা অপশান পাবেন বেরার, এই বেরার অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে অনেকগুলো অপশান পাবেন, প্রত্যেকটি অপশান আপনাকে টিক মার্ক করতে হবে, ঠিক আছে? এইভাবে আপনি প্রত্যেকটি অপশান টিক মার্ক করবেন। প্রত্যেকটি অপশান টিক মার্ক করা হয়ে গেলে এখন আপনি বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখন আপনাকে সেভ করতে হবে। সেভ করার জন্য উপরে ডান অপশান পাবেন, ডান অপশানে ক্লিক করে তারপর সেভ করবেন। তাহলে কিন্তু এই এপিএনটি কাস্টমাইজ হয়ে পুরোপুরি সেভ হয়ে যাবে। এখন আপনাকে আর কোনো কিছু করতে হবে না, এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখন আপনি এখানে একটা অপশান পাবেন যে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবেন। তারপর এটা সবার উপরে যে অপশান থাকবে ফাইভ জি সিলেক্ট করবেন। তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের নেটওয়ার্ক আগের থেকে স্পিড বেড়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কোন সেটিংসগুলো করলে মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড বেড়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.